এই ঢুকার শুরুতে আমরা আপনার স্বপ্নপুরীর প্রথম গেট দিয়ে আমরা ঢুকলাম। এখন আমরা ভিতরে আস্তে আস্তে যাব, দেখব আসলে কি কি আছে। আমার কোন দিন হয়তো এবার প্রথম আসলাম জীবনের। আস্তে আস্তে আমরা সবগুলো দেখব, ঘুরবো এবং কিছু দেখার বাকি আছে সেগুলো আমরা দেখি। তো দর্শক আমাদের সঙ্গে থাকুন, আমরা কোন কোন জায়গায় ঘুরতেছি সব কিছু বিষয় নিয়ে আমরা আপনাদেরকে সকলেরই একটু একটু করে দেখাবো। আসলে আমাদের স্বপ্নপুরী আসলে খুব সুন্দর দেখা যাচ্ছে। ভিতরে কি অবস্থা আছে তা জানি না, আসলে ভিতরে গেলে আমরা বুঝতে পারবো। আমাদের যে স্টপে আমরা আসছি সকলে বাইরে আছে। আসলে এখানে যে জাম, সেই জাম অনুসারে আমরা ভিতরে প্রবেশ করতে অনেক কষ্ট হয়েছে। আমরা মানুষগুলো একাই উঠতে
মনে করেন যে একটা কাজ মানুষ নিজে শর্তানে করছে ওই পরিবার। আর দেখেন মাছ।
দেখেন না পিছনে কি নিছে উনি,
কি এমন কাজ করছে, বেচা ওটা বান্ধিয়ে দিছে।
আচ্ছা, ওনার অপরাধ কি ভাই?
বেচা এখন কি করছে ভাই?
আচ্ছা,
ওরা বাড়ি হলে এটা বান্ধিয়ে দিছে যাতে যেন কোনো গন্ডগোল না পায়,
মানে জানে ভারী থাকলে কোথাও যাইতে পারবে না এই কারণে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা।
এই টুটু ভাই ঘুরে দেখেন তো না।
না, সমস্যা নাই, পানি সমস্যা হবে না। 1 লিটার পানি সমস্যা হবে না।